Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে MemeFi coin mining অ্যাপসটার খুবই একটি এমার্জেন্সি এবং এক্সক্লুসিভ আপডেট শেয়ার করতেছি। অর্থাৎ এখানে কিন্তু তারা অলরেডি একটা ওয়ালেট ফাংশন নিয়েছে। তো আপনি কীভাবে এখানে ওয়ালেটটা ক্রিয়েট করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দেবো, ঠিক আছে? তো বুঝতেই পারছেন, এটা কিন্তু একটা নিজস্ব ব্লকচেইন নিয়ে তারা কাজ করতেছে, একটি ডিসেন্ট্রালাইজ ওয়ালেট নিয়ে কাজ করতেছে। সেক্ষেত্রে আপনারা অনায়াসেই এই MemeFi প্রজেক্টটা থেকে বিপুল পরিমাণে একটা প্রফিট সবাই গেইন করতে পারবেন, ঠিক আছে? তো যারা এখনও এই MemeFi প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না, তারা কীভাবে এখানে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন এবং এখানে কীভাবে আপনারা ওয়ালেটটা ক্রিয়েট করবেন আমি আপনার সাথে শর্টকাটে সেই জিনিসটা দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। তো যাই হোক বন্ধুরা, আজকে এই MemeFi প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখছি। আপনারা কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনি অবশ্যই এই পেজটা আপনারা ভিজিট করবেন এবং এখানে কিন্তু আমি আপনাদের সাথে যতগুলো প্রজেক্ট শেয়ার করছি তার কিন্তু প্রত্যেকটা লিঙ্ক আপ করা আছে। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে দেখেন এই যে click for lucky seven mining apps list, আপনি সরাসরি এখান থেকে এই একের পর একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে লাকি সেভেন কোটিপতি হওয়ার শেষ সুযোগ, এই লিস্টের প্রত্যেকটা প্রজেক্টে আপনারা পার্টিসিপেট করবেন এবং এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু মার্কেট আসবে। তো এখান দেখেন আমি কিন্তু প্রথমে ট্রেজার ট্যাপার রাখছি গুপ্তধন, তারপরে দেখেন দুই নম্বরে কিন্তু MemeFi পরমাণু বোমা, ঠিক আছে? আপনারা অবশ্যই কিন্তু এই MemeFi এখানটা ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে আমরা যখন পার্টিসিপেট করছিলাম। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু আপনার সমস্ত প্রসেস এবং আমি কিন্তু আপনাদেরকে এখানে ডেইলি কম্বোগুলো দিই, এখান থেকে ডেইলি কম্বোগুলো দেখে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে সরাসরি এই যে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই যে প্লে অ্যান্ড আর্ন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মাইনিং অ্যাপসটা একটু লোড নেবে, ঠিক আছে? তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা মাইনিং অ্যাপস ওপেন হয়ে যাবে। আর যারা নতুন তারা অবশ্যই কিন্তু আগে ভিডিও দেখে পার্টিসিপেট করবেন, ঠিক আছে? তো যখনই আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং নিচে দেখবেন কিন্তু ডান পাশে একটা ওয়ালেট নামে ফাংশন আছে, আপনি সরাসরি এখান থেকেই ওয়ালেট এখানটা ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে? আপনি কি করবেন, এখান থেকে সরাসরি এই যে দেখেন এই যে ক্রিয়েট ওয়ালেট, আপনি সরাসরি এখান থেকে ক্রিয়েট ওয়ালেট এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে দেখেন এই যে বারোটা ওয়ার্ড দেবে, অবশ্যই কিন্তু your secret phrase এই বারোটা ওয়ার্ড ভালো করে সংরক্ষণ করে রাখবেন, একেবারে ম্যানুয়ালি খাতায় লিখে রাখবেন, ঠিক আছে? তাছাড়া আপনি এখান থেকে কপি টু ক্লিপবোর্ডে ক্লিক করে এটা কপি করে আপনার নোটপ্যাডে সেভ করে রাখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমি সাজেশন করবো আপনারা অবশ্যই কিন্তু এই রিকভারি ওয়ার্ডগুলো ভালো করে খাতায় সংরক্ষণ করে রাখবেন। তো যাই হোক, আমি কিন্তু কী করবো, এখান থেকে আপনাদের ভিডিও পারপাস এখান থেকে ক্লিক টু কপি বোর্ডে ক্লিক করে এটা আসলে কপি করে রাখতেছি, পরবর্তীতে আমি এটা নোট করে নেব। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ওয়ালেট ক্রিয়েট করা শেষ।
তো যখনই আপনার এখানে ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে যাবে, তারপর আপনি আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করবেন। গুরুত্বপূর্ণ কাজকে এখান থেকে আপনি সেটিংয়ে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে ভিউ ফ্রেশ কিতে ক্লিক করে আপনার অবশ্যই কিন্তু এখানে একটা প্রাইভেট কি দেবে, সেই প্রাইভেট কিটাও কিন্তু এখান থেকে আপনার ভিউ প্রাইভেট কিতে ক্লিক করে সেটাও কিন্তু খাতায় নোট করে রাখবেন, ঠিক আছে। আর রিকভারি ওয়ার্ডগুলো তো আপনারা অবশ্যই খাতায় সেভ করে রাখছেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।